বিস্ফোরক নাকি গুপ্তযন্ত্র? এলাকায় লাইটযুক্ত অজানা বস্তু ঘিরে আতঙ্ক শান্তিপুরে। শনিবার সকালে শান্তিপুর থানার 23 নম্বর ওয়ার্ডের মানিকনগর পাড়া এলাকায় হঠাৎই এক অজানা যন্ত্রাংশকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয়দের দাবি, যন্ত্রাংশটিতে রং বেরঙের আলো টিপটিপ করে জ্বলছিল। ফলে আতঙ্কে অনেকেই প্রথমে সেটিকে বিস্ফোরক বা সন্দেহজনক বস্তু বলে মনে করেন। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ভিড় জমে যায়। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যন্ত্রাংশটি উদ্ধার করে। প্রাথমিকভাবে প্রশাসন সূত্রে খবর, এটি সম্ভবত আবহাওয়া তথ্য সংগ্রহের কোনো যন্ত্রের অংশ হবে, যা কোনো কারণে বড় ডিভাইস থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আতঙ্কের কোনো কারণ নেই বলেই জানানো হয়েছে। তবে সীমান্তবর্তী এলাকায় এমন অজানা যন্ত্রাংশ পড়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই কৌতূহল ও জল্পনা বাড়ে। উল্লেখ্য, শান্তিপুরের একটি অংশ বাংলাদেশ সীমান্তের কাছাকাছি হওয়ায় বিএসএফ এর নজরদারি বরাবরই কড়া। এই ঘটনার পর এলাকায় সতর্কতা আরও বাড়ানো হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এর আগে কখনো এমন দৃশ্য দেখেনি তারা। পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে এবং যন্ত্রাংশটির প্রকৃতি জানতে পরীক্ষা নিরীক্ষা চলছে।
তো কি কি দেখলেন?
আমি হেঁটে আসছি, আর ওই উপর থেকে ধোপাত করে এখানে পড়েছে, নিচে পড়েছে।
আচ্ছা, কি ওটা কি?
কি জিনিসটা তার আমি তো জানি না কি জিনিসটা।
ভয় লাগছে?
না, ভয় লাগছিল না। আমি আবার ওই একটা ছেলে এখানে দাঁড়াইছিল, ওকে বলছি, দেখতে জিনিসটা কি? তো বলছে কি বোম কি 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 জানি, ও হাত দেবো না। ও হাত না দিলে আমি আবার হাত দিচ্ছি। আমি কিন্তু হাত দিয়ে উঠোলাম, উঠেই আবার ওর হাতে দিলাম, ও দিয়ে আবার ওইখানে ওই ইটির পাড়ে রেখেছে। তারপরে লোকজন জড়ো হয়ে গেছে।
কি নাম আপনার?
শান্তি বিশ্বাস।
এটা কোন জায়গা?
এটা হলো রাধাকৃষ্ণ পল্লী।
আচ্ছা, এটা সকালেই দেখছি যে লোকজন এখানে প্রচুর ভিড় করে আছে। তবে এই জিনিসটা কি আমরাও কিন্তু বুঝতে পারছি না। তা সবাই বলছে যে ওপর থেকে নাকি পড়লো জিনিসটা। তো এটা কি জিনিস আমরা কিন্তু কেউ জানি না। আর এই জন্য গ্রামবাসী একটু আতঙ্কর মধ্যে আছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে মানিকনগর পাড়া, সূত্রগড় মানিকনগর পাড়া।
স্থানীয়
চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ, বাচ্চারা গুগল করে প্রথমেই বলে দিয়েছে।